Kolkata live with Chinmoy Kumar Basu, Apara ও পরা আজকে সপ্তর্ষি প্রকাশনী থেকে প্রকাশিত হলো। তবে আমরা কিন্তু সবাই চিন্ময় স্যারকে eminent cancer specialist doctor Chinmoy sir হিসেবে চিনি আমরা, internationally acclaimed cancer specialist, former president of Family Planning Association of India, বিভিন্ন সংস্থার একদম টপ লেভেলে আছেন, আর তার চিকিৎসা বিজ্ঞানে চিকিৎসা জগতে সুনাম, আর বইয়ের জগতে সাহিত্য জগতে কিন্তু এটা তার থার্ড বই। ঠিক বলেছি স্যার? থার্ড বই।
হ্যাঁ,
আগের দুটো বইয়ের নাম যদি প্লিজ বলেন স্যার।
আগের দুটোর বইয়ের নাম, প্রথম বই হচ্ছে ক্যাসুরিনা অ্যাভিনিউ, আর দ্বিতীয় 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 বইটার নাম তো আমার মনে পড়ছে না এই মুহূর্তে,
হবেই তো, এত ব্যস্ত সারাক্ষণ পেশেন্টস দেখছেন, অপারেশন, এটা থার্ড বই।
মনে পড়ছে না। এটা তৃতীয় বই, এটা তৃতীয় বই। হ্যাঁ
ফ্যান্টাস্টিক স্যার। এটা কি কালেকশন অফ পোয়েমস?
হ্যাঁ, উত্তর অরণি দ্বিতীয় বইয়ের নাম হচ্ছে উত্তর অরণি, আর তৃতীয় বই হচ্ছে অপরা ও পরা।
উত্তরণ। ফ্যান্টাস্টিক স্যার। আচ্ছা স্যার, এটা কি কালেকশন অফ পোয়েমস এই বইটি?
এটা কালেকশন অফ পোয়েমস।
আচ্ছা, কি ধরনের কবিতা স্যার আছে?
এই কবিতা হচ্ছে, এগুলি আধুনিক কবিতা, এগুলিতে দেখানো হয় যে বাস্তবতা থেকে, বাস্তবতার মধ্যে থেকেও মানুষের দৃষ্টি কীরকমভাবে অন্তর্লীন হয় এবং মানে খুঁজবার চেষ্টা করতে গিয়ে মানুষ কীভাবে খেই হারিয়ে ফেলে এবং আসল কি নকল কি সেই বোধে মানুষ উন্নীত হয়। মানুষ বুঝবার চেষ্টা করে কি যে আমরা যে এই জীবনের মধ্যে আসতে পেরেছি, এর মধ্যে থেকে কি আমাদের আর কোনো আর কোনো বাস্তবতা বা আর কোনো সিগনিফিকেন্স কিছু আমরা পেতে পারবো।
ফ্যান্টাস্টিক। সপ্তর্ষি প্রকাশনী থেকে প্রকাশিত ডক্টর চিন্ময় কুমার বসুর অপরা ও পরা। স্যার একটা ছোট্ট কবিতা যদি শুনতে পারি আপনার এই বই থেকে লেখা।
কেউ কেউ ভালোবাসে কবিতা, কয়েকজন, ফলে সবাই নয়, এমনকি অল্প কিছু লোক, অধিকাংশও নয় যারা ভালোবাসে কবিতা। স্কুল পাঠ্য নয়, শুধু পড়তেই হয়। আর যারা কবি তাদেরও তো পড়তে হবেই কবিতা। তারা ছাড়া হয়তো হাজারে দুজন। কেউ কেউ ভালোবাসে, সে তো যেমন চিলি চিকেনও খুব প্রিয় কারো কারো, কারো বা পছন্দ নিজের প্রশংসা, নীল রং, পুরনো মাফলার, আরও আছে যেমন অপরের উপর আধিপত্য বা পোষা কুকুরের হালকা আদর। তবে কবিতা কি এই কবিতা? অনেক অপ্রস্তুত উত্তর দেওয়া হয়েছে, কিন্তু আমি জানি না, আমি জানি না, আমি শুধু খাদের পাশের শক্ত রেলিংয়ের মতো এঁকে ধরে আছি।
ফ্যান্টাস্টিক। এরকম বিভিন্ন ইমোশনস, বিভিন্ন ভাবাবেগের থেকে লেখা অপরা ও পরা বাই চিন্ময় কুমার বসু। আজকে তার থার্ড বই প্রকাশিত হলো সপ্তর্ষি প্রকাশনী থেকে। Eminent doctor and of course golden hearted fantastic individual Ashis Basak, live with doctor Chinmoy Kumar Basu sir.
Hello Kolkata, live with Doctor Chinmoy Basu, former president of Family Planning Association of India.
এটা আমার তৃতীয় কবিতার বই। কবিতা লিখেই চলেছি, দুটি কবিতা ছোট আমি পড়ব। একটির নাম রাস্তা আর একটির নাম হাওয়া চিঠি। রাস্তা, গরম হাওয়া এসে আমার চোখে লাগে, সামনে উজ্জ্বল সূর্যের নাচন, কান্নার ক্যালিডোস্কোপে চোখ রেখে আমি রাস্তা পার হচ্ছি। সেই পুরনো রাস্তা, বহুদিনের চেনা সেই রাস্তা, গ্রীষ্মের দাবদাহে যেখানে মরীচিকার জল ভেসে থাকে প্রখর রোদের তাপে পিচের ওপরে। আমার চারিদিকে গম গম করছে রাস্তার চরম ব্যস্ততা, বুঝি তার না আছে স্মৃতি, না আছে কোনো উদ্দেশ্য। অবিরত চলা যানবাহনের নিচে মাটির গভীরে এক অজাত অরণ্য শান্তভাবে অপেক্ষায় থাকে হাজার বছর।
Doctor Chinmoy Bose.
আমার মনে হয় এই রাস্তা আমাকে দেখতে পায়।
কবি চিন্ময় কুমার বসুর বই অপরা ও পরা সপ্তর্ষি প্রকাশন থেকে প্রকাশিত।
Doctor Chinmoy Basu's book being formally unveiled. Eminent doctor, former president of Family Planning Association of India.
Shri Punyabrat পত্রীকে অনুরোধ জানাচ্ছি Biju চট্টোপাধ্যায়ের বই অন্যরকম কবিতা এই বইটির উদ্বোধন করতে।
Biju চট্টোপাধ্যায়ের বই অন্যরকম কবিতা।